আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Nilphamari জেলার সৈয়দপুরে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টাকা। প্রশ্ন হচ্ছে এই টাকাগুলো আসলে কোথা থেকে এসেছে? তো শুধু এই টাকা নয়, আমরা আরো আপনাদেরকে টাকা দেখাচ্ছি যেখানে এখানে গণনা চলছে। আমরা অলরেডি 4 লক্ষ টাকার মতো একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছ থেকে আমরা পাই। আমরা সবাই অবাক হয়ে গেছি এবং পুরা Nilphamari জেলার সৈয়দপুর সবাই মোটামুটি অবাক যে আসলে একজন পাগল ব্যক্তির কাছে এত টাকা কিভাবে আসলো। আমরা এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটা Nilphamari জেলার সৈয়দপুরে দীর্ঘদিন যাবৎ, প্রায় 10 থেকে 15 বছর যাবৎ এই ব্যক্তিটি নীলফামারীর জেলার সৈয়দপুরের বিভিন্ন অলিগলিতে উনি বেড়াচ্ছিল। তা আমরা তাকে সেবা দেওয়ার লক্ষ্যে তার যে পরনে যে জামা কাপড় ছিল এগুলোর ওয়েট 20 থেকে 25 কেজি ওজনের হবে। আমরা মূলত অপ্রয়োজনীয় সেই জামা কাপড় পরিবর্তন করে দিয়ে তাকে যখন নতুন জামা কাপড় দিতে যাই, তো তখন আমরা তার কাছ থেকে বিপুল পরিমাণে এই টাকাগুলো আমরা পাই, যেগুলো বিভিন্ন ভাঁজে বিভিন্ন জায়গায় তার 20 থেকে 25 কেজি ওজনের পুরনো জামা কাপড়ে সে কিন্তু এই টাকাগুলো রাখে। আমরা তার কাছ থেকে এই টাকাগুলো আমরা পাই। এখানে অলরেডি 3 লক্ষ টাকা প্লাস টাকা গণনা কমপ্লিট, আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি এবং নতুন করে আরো টাকা গণনা চলছে। আনুমানিক 4 লক্ষ টাকার মতো তার কাছে আসলে পাওয়া যায়। এই বিষয়টা নিয়ে কুড়িগ্রামের নীলফামারীর সৈয়দপুরে মোটামুটি অসংখ্য ব্যক্তি এটার জন্য তারা অবাক হয়ে যায় যে একজন পাগল মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছে আসলে এত টাকা কিভাবে পাওয়া যায়। তা আমরা এই মুহূর্তে রয়েছি সৈয়দপুর থানায়। আমরা সেখান থেকে আপনাদেরকে এই আপডেটটা দিলাম এবং পুরো ভিডিও দেখার জন্য আমাদের পেজে ফলো করে থাকবেন। আমরা পুরো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ।